ভারতের দুর্ব্যবহার আর মাথা ব্যথা কমাতে পারেন স্বয়ং Travis head. গত বছর ভিন্ন ফরম্যাটের দুটি বৈশ্বিক প্রতিযোগিতায় শিরোপার স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও ওয়ানডে বিশ্বকাপ দুই টুর্নামেন্টেই তারা অস্ট্রেলিয়ার বিপক্ষে ফাইনালে হেরেছে। আরও বিশেষ করে বলবে তাদের ঘাতক বলা চলে ট্রাভিস হেডকে। বাহাতি এই আগ্রাসী ব্যাটার রোহিত শর্মার দরকে পেলেই জ্বলে ওঠেন। চলমান বর্ডার গাভাস্কার ট্রফিতেও এডিলেডে ভারতকে হারানোর পথে 150 রানের ইনিংসও খেলেন হেড। অস্ট্রেলিয়ার এই ব্যাটিং অলরাউন্ডার রীতিমতো হেডেট ও মাথা ব্যথায় পরিণত হয়েছে ভারতের। চলমান এই টেস্ট সিরিজে যা নিয়ে সাবেক তারকা ক্রিকেটার কৌতুকে মেতেছেন। দ্বিতীয় টেস্টেও হেডের ম্যারাথন ব্যাটিং ও কামিন্স স্টার্কদের তোপে হারের পর সাবেক ইংলিশ অধিনায়ক মজা করে একটি ছবি দিয়েছিলেন এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে, যেখানে মাঠভর্তি দর্শক ক্রিজের চারপাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। হেডকে থামানোর জন্য ভারতকে ওই একটি তরিকায় পাতলে দেন ভন। ব্রিসবেনে ভারত অস্ট্রেলিয়ার তৃতীয় টেস্টে বিঘ্নিত হয় বেসামরিক বৃষ্টির কারণে। সব মিলিয়ে 2 দিনের বেশি সময় বৃষ্টিতে ভেসে যাওয়ার ম্যাচটি ড্র হয়ে যায়। তেমনই বৃষ্টি চলাকালে কাভার দিয়ে ঢেকে রাখা মাঠের ছবি দিয়ে ভন তৃতীয় টেস্টের সময় লিখেছিলেন, অবশেষে ভারত ট্রাভিস হেডকে দমিয়ে দেওয়ার উপযোগী মাঠ পেয়েছে। কৌতুক হলেও বোঝা যাচ্ছে ভারতের জন্য অজি এই তারকা কতটা মাথা ব্যথার কারণ হয়ে উঠেছেন। চতুর্থ টেস্টে খোদ হেড সেই মাথা সরিয়ে তুলতে পারেন। ফিটনেসজনিত দুর্বলতা তার মেলবোর্ন টেস্ট খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। আগামী বৃহস্পতিবার 26 ডিসেম্বর থেকে এমজিতে সিরিজের চতুর্থ টেস্টে মুখোমুখি হবে ভারত অস্ট্রেলিয়া। সেই ম্যাচে হেড খেলবেন কিনা এখনও নিশ্চয়তা আসেনি, তবে স্বাগতিক কোচ এন্ড্রু ম্যাকডোনাল্ড তাকে পাওয়ার ব্যাপারে আশাবাদী। এদিকে নাথান ম্যাকসুইনের বদলে অজিদের টেস্ট স্কোয়াডে ঢোকা স্যাম কনস্টাসের আসন্ন টেস্ট অভিষেক হতে যাচ্ছে, আর তেমনটাই দেখা গেলে তিনি হবেন টেস্টে অস্ট্রেলিয়ার চতুর্থ সর্বকনিষ্ঠ 19 বছর 85 দিন অভিষিক্ত ক্রিকেটার।